হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সকাল সকাল স্নান টান সেরে একটা লাল রঙের জামদানি পরে রেডি হয়ে গেছি। আর মেসিও তো বাইরে আমার সাথে ঘুরছে। তো আজকে পাশের বাড়ি একটা বোনের বিয়ে আছে, তো সেখানে যাব সকালবেলা গায়ে হলুদে। তো দেখতে পাচ্ছ আমরা গেটের সামনে দাঁড়িয়েছিলাম, তো গায়ে হলুদের তত্ত্ব ঢুকছে এখন। আনি চলে যাচ্ছে ব্যাগটা নিয়ে।
Tata, bye bye.
আর এটা হলো ফেব্রুয়ারি বারো তারিখের ভিডিও, একটু ছাড়তে লেট হয়ে গেল আর কি। আর আমাদের মাঠেও একটা প্যান্ডেল হচ্ছে, এখানেও একটা বিয়েবাড়ি লাগবে। তো সন্ধেবেলা সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আজকে কিন্তু দু দুটো বাড়িতে নেমন্তন্ন আছে, তো আগে একটা বাড়িতে যাব, দেন বাড়ি ফিরে এসে তারপর আবার সবাই মিলে আরেক বাড়ি যাব। তো এখানে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। এই লজটা দেখছো, এই লজে না আমাদেরও রিসেপশন হয়েছিল, তো সেখানে আবার বিয়ে বাড়ি খেতে চলে এসেছি। তো আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করেছিলাম, বড় চলে এসেছে, কিন্তু বউ এখনও রেডি হয়ে সেজেগুজে আসতে পারেনি, মানে পৌঁছাতে পারেনি, এদিকে বর চলে এসেছে। দেন আরও বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে বউ এলো। তো ওকে খুব সুন্দর লাগছিলো, সুন্দর সাজিয়েছিল। আর আমি শুধু জাস্ট দেখছিলাম ফটো তোলার জন্য কত ক্যামেরাম্যান এখানে রয়েছে, মানে ব্রাইড যে সে কোন ক্যামেরার দিকে তাকাবে বুঝতে পারছে না। এ বলছে আমার দিকে তাকাও, তো ও বলছে আমার দিকে তাকাও। তো দেন বাড়ি চলে এসেছি, এসে আবার সবাই মিলে বেরিয়ে পড়েছি আরেকটা বিয়ে বাড়ির উদ্দেশ্যে। এখন যে বিয়ে বাড়িটা এসেছি এটা একটা বৌদ্ধ ধর্মের বিয়ে ছিল আর কি। তো আমি ফার্স্ট টাইম ওদের বিয়ের রিচুয়ালটা দেখছি, মানে একদম অন্যরকম, আমাদের বিয়ের মতো না। এদের যে পুরোহিত ওনাকে ভানতে বলা হয়, তো উনি একটা মন্ত্র পড়ছে আর ওরা শুনছে বসে বসে। একদম অন্যরকম ছিল রিচুয়ালটা। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা দেখছিলাম।
হ্যাঁ, ও ঘাসের মধ্যে হাঁটবে, এইখানে না হেঁটে। ওই দেখো,
হাত দেবে না বাবাই। দেন মেসি ও দাদুর সাথে বাড়ি চলে এসেছে, আর আমি মা আর আবির তিনজনে মিলে খেতে বসে গেছি। আর খাওয়ার জায়গাটা খুব সুন্দরভাবে মানে সাজিয়েছিল আর কি। তো দেন খাওয়া দাওয়া করে আবার রাত্রেবেলা বাড়ি চলে এলাম। আজকে খুবই ধকল গেল আর কি। তো এখন দশটা পনেরো বাজে, জাস্ট বিয়ে বাড়ি থেকে ফিরলাম। ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, পরপর দুটো বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে হয়েছে, মানে পরপর এখন নেমন্তন্ন চলছে আর কি। এখনও আছে পরে আরও কতগুলো নেমন্তন্ন। তো মেসি তো ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো আসি, দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। টাটা।